রক্ষা নেই, রক্ষা নেই। পুলিশ জনতা ভাই ভাই, জনতা ভাই ভাই, জনতা ভাই ভাই, রক্ষা নেই। পুলিশ জনতা ভাই ভাই, পুলিশ জনতা ভাই ভাই। প্রশাসন দিয়ে আন্দোলন, কানে কানে কোনো কথা চলবে? চলবে? 1 2 3 4, 1 2 3 4। আমরা শুনতে পাইলাম কোন গাড়ির ড্রাইভার বলল বাসটা সরাই দেন, আমরা চলে যাব। আমরা 24-এর যোদ্ধা ব্লকার দিয়েছি, মানে দিয়েছি। পুলিশ দিয়ে আন্দোলন, আমরা করে আন্দোলন। 1 2 3 4, বাহিনী দিয়ে আন্দোলন, র্যাব দিয়ে আন্দোলন, আমরা করে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন, খুন করে আন্দোলন। 1 2 3 4, এবার হবে সংস্কার। জেগেছে লেগেছে লেগেছে লেগেছে। পুলিশ দিয়ে আন্দোলন, বাহিনী দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। পুলিশ দিয়ে আন্দোলন। 1 2 3 4, এবার হবে সংস্কার। স্বাস্থ্য উপদেষ্টার কানে কথা না পৌঁছলে আন্দোলন চলবে, চলবে, চলবে। কানে পানি যায় না, আমরা রাজপথে আছি। 1 2 3 4, এবার হবে সংস্কার। 1 2 3 4, ভয় দেখিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। মামলা করে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। জেগেছে রে জেগেছে, রক্তের আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, মেডিকেলের দালালেরা, হুঁশিয়ার সাবধান। 12 দিন সময় আন্দোলন করছি, এখন কি চলে যাব?
দর্শক দেখছেন বরিশাল শেরেবাংলা মেডিকেলের সিন্ডিকেট এবং রোগী হয়রানির প্রতিবাদে বরিশাল নথুল্লাবাদ যে বাস টার্মিনাল রয়েছেন সেটি অবরোধ করে রেখেছেন।
মুখকে যাব, ভেঙে যাব না ভাইয়া।
বিকেল থেকেই কিন্তু সেখানে হাজার হাজার গাড়ি অপেক্ষমান রয়েছেন ঢাকা থেকে এবং ঢাকায় যেগুলো ছেড়ে যাবে সেগুলো কিন্তু এখন বন্ধ রয়েছে।
একাধিকবার দেখেছি তারা অ্যাটাকিং মুডে এসেছে। We don't care, we don't care. বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়। পুলিশ দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, হামলা দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন। বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়। 1 2 3 4, 1 2 3 4। বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়। 1 2 3 4, 1 2 3 4। এবার হবে সংস্কার। মাঠে যখন নেমেছি খেলা শেষ করে উঠব। 1 2 3 4। এবার হবে সংস্কার। ভয় দেখিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। আমাদের পক্ষে যত সময় যাচ্ছে মানুষজন বেশি আসতেছে না, আসতেছে না। কারণ এটা যৌক্তিক দাবি, যৌক্তিক আন্দোলন। এখানে আমাদের ভাই বোনেরা আসবে, আমাদের অভিভাবক আসবে, এখানে শুধু আসতেই থাকবে, এখানে শুধু আসতেই থাকবে। 1 2 3 4। এবার হবে সংস্কার। ভাই শুনেন, একটু আগে
দর্শক দেখতে পাচ্ছেন বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হসপিটালে রোগী হয়রানি এবং সিন্ডিকেটের বিরুদ্ধে বরিশাল নথুল্লাবাদ বাস টার্মিনাল কিন্তু অবরোধ করে রেখেছেন শিক্ষার্থীরা। তাদের দাবি যে শিক্ষা খাতে সংস্কার ছাড়া তারা মাঠ ছাড়বে না। তারা দীর্ঘ 10 দিন পর্যন্ত কিন্তু তারা বিভিন্নভাবে আন্দোলন করে আসছিলেন। এর আগে তারা বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজের সামনেও তারা আন্দোলন করেছেন, তারপরে কিন্তু তারা আবার সড়কে অবরোধ করে রেখেছেন। আজকে শুক্রবার জুমার নামাজের পরেই কিন্তু তারা এই বরিশাল নথুল্লাবাদ সড়কটি অবরোধ করেন এবং এখানে কিন্তু তীব্র যানজটের সৃষ্টি হয়। ঢাকা থেকে যেসব গাড়ি
বসি বসি ভাই,
দেখতে পাচ্ছেন জুলাই আন্দোলনের পর দীর্ঘদিন কেটে যাওয়ার পরে বরিশালে কিন্তু আবারও একটি যৌক্তিক আন্দোলন স্বাস্থ্য খাতে সংস্কারের দাবিতে কিন্তু শিক্ষার্থীরা বরিশাল নথুল্লাবাদ বাস টার্মিনালের যে সড়কটি রয়েছে সেটি কিন্তু অবরোধ করে রেখেছেন জুমার নামাজের পর থেকেই।
ওদিক থেকে প্রশাসন দেখছে আমরা কতজন, সেজন্য সামনে আসা দরকার ভাই। আমরা তো অনেক মানুষ, পিছনে তো কোনো কাজ নাই, আমাদের সামনে আসে না ভাই।
দেখতে পাচ্ছেন ঢাকাগামী যেসব বাস রয়েছে তারা কিন্তু দাঁড়িয়ে আছেন এবং ঢাকায় যে বাসগুলো যাবেন সেগুলো কিন্তু বাস টার্মিনালে দাঁড়িয়ে রয়েছেন এবং রূপাতলী যে বাস টার্মিনাল রয়েছেন এবং নথুল্লাবাদ বাস টার্মিনাল রয়েছে, এই দুইটি টার্মিনালের মাঝখানে কিন্তু তারা সড়কটি অবরোধ করে রেখেছে।
ভাই আপনারা বাংলা বোঝেন না ভাই। এ ভাই রিক্সার এই পাশে আসেন ভাই, এ ভাই ভাইয়া রিক্সার এই পাশে আসেন।
দর্শক দেখতে পাচ্ছেন বরিশাল নথুল্লাবাদ যে বাস টার্মিনাল রয়েছেন সেই রাস্তাটিকে ইতিমধ্যে জুমার নামাজের পর অবরোধ করে রেখেছেন। শিক্ষা স্বাস্থ্যখাতে সংস্কার, বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ অর্থাৎ শিক্ষা রোগী হয়রানি এবং সিন্ডিকেটের বিরুদ্ধে কিন্তু তারা এই সড়কটি অবরোধ করে রেখেছেন জুমার নামাজের পর থেকে।
হ্যালো, এই শেরে বাংলা ভাইয়া,
কোন চিকিৎসা পাওয়া বিচার চাই, বিচার চাই।
আমার বোন অসুস্থ হয়ে পড়ে, আমার বোন অসুস্থ হয়ে পড়ে, ইন্ডিয়ান কি ঘুমায়? বরিশাল থেকে আওয়াজ পাঠাবো, ঢাকার ঘুম ভেঙে যাবে। 1 2 3 4, এবার হবে সংস্কার। 1 2 3 4, এবার হবে সংস্কার। 1 2 3 4। বাসের মধ্যে বসে আমাদেরকে দেখে লাভ নাই। আমাদের দাবিগুলো কি দাবি, সেই দাবিগুলো শুনেন। আমাদের দাবিগুলো শুনলে আপনারা আমাদের কাতারে চলে আসবেন, এই বিশ্বাস আছে। আমাদের দাবিগুলো দেখেন, আপনার পরিবার আমার পরিবার ভুক্তভোগী। কারো টাকা আছে সে ঢাকা চলে যায়, দিল্লি চলে যায়। আমার মতো গরিব সন্তানেরা কোথায় যাবে? তার ঠিকানা তো কবর হতে পারে না। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। 1 2 3 4, এবার হবে সংস্কার। আমরাও বুঝি গাড়ি আটকা থাকলে জনসাধারণের ভোগান্তি হচ্ছে। আসেন, টিম গঠন করেন, সচিবালয় থেকে টিম পাঠান, বাসে গিয়ে যাত্রীদেরকে জিজ্ঞাসা করেন ওরা কি করতেছে, পাগলামি করতেছে নাকি যৌক্তিক দাবি। খোঁজ নেন, এসি রুমের ভিতরে বৈশাখ দেখবেন আন্দোলন করতেছে, উঠে যাবে। এইটা নতুন বাংলাদেশ ভাইয়া, এইটা নতুন বাংলাদেশ ভাইয়া। 1 2 3 4, এবার হবে সংস্কার। মেডিকেলের দালালেরা হুঁশিয়ার সাবধান, জেগেছে জেগেছে, রক্তের আগুন উঠেছে, জেগেছে রে জেগেছে। আমাদের দল আরো ভারী হবে। সবাই তো আসতেছে, আসবে আসবে। নতুন বাংলাদেশে অন্যায় অনিয়ম ছোট থেকে শিশু বুড়া জোয়ান কেউ মানে না। নতুন বাংলাদেশে আমরা সংস্করণ নিয়ে কথা বলছি, এটাও আমাদের জন্য লজ্জা। যেহেতু আমরা লজ্জার ভিতরে পড়েই গেছি, আমরা রাজপথ থেকে উঠবো। 1 2 3 4, এবার হবে সংস্কার। পুলিশ দিয়ে আন্দোলন, বাহিনী দিয়ে আন্দোলন, সেনা দিয়ে আন্দোলন।
আমি বলি শোনেন, শোনেন ভাই, বলে let me finish. আমি বলি, কথা বলতে দেন, কথা বলতে দেন, কথা বলতে দেন ভাই, ভাই ভাই কথা বল। এ ভাই শুনেন, প্রিয় সদস্যরা, তারা কথা বলতে আসছে, তাদের কথা আমাদের শোনা উচিত। দুই পক্ষ কথা বললে তো সেটা সমাধান হবে না। তারা একটা বলতেছে, আপনি একটা বলবেন, হাতাহাতি মারামারি, এটা তো আমরা চাই না, আমরা সংস্করণ চাই। তারা কথা বলবে, কোনো প্রতি উত্তর দিবেন না আপনারা। তাদের কথা বলা শেষ হবে, আমরা আমাদের কথা বলবো।
বসো ভাই, বলছে দেখ করবে ওরা স্থানীয়।
জনগণই তো সংস্কার চাইতেছে।
আমি সরাসরি আমাদের তাদের সাথে কথা বাক্য ধরে গ্রহণ দরকার নাই, হয়তো একটা প্ল্যানিং হতে পারে ঝামেলা বাজাইয়া এইটা বন্ধ করার জন্য।
হাসপাতালে রোগীর পরিবারের দেখেন কতটা হয়রানি হইতেছে।
এত উপদেষ্টাই দেখতে।
চলবে, আন্দোলন চলবে।
আমরা ছাত্র সমাজ।
আল্লাহ বোধহয় মারতে খাইলো। হ্যাঁ, পাগল পাগল, আর আমার দরকার আছে। কই কই পালাই গেছে, তো চলে গেছে। দর্শক, যেমনটি দেখছিলেন বরিশাল যে নতুল্লাবাদ বাস টার্মিনাল রয়েছে, সেই মহাসড়কটি বরিশাল, ভোলা, পটুয়াখালী, বরগুনা, সেই সড়কটি এখন অবরোধ করে রেখেছে সিন্ডিকেট। বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হসপিটালের সিন্ডিকেট এবং রোগী হয়রানের প্রতিবাদে কিন্তু শিক্ষার্থীরা জুমার নামাজের পরেই কিন্তু সড়কটি অবরোধ করেন এবং দীর্ঘ 10 দিন পর্যন্ত তারা বরিশাল শেরেবাংলা মেডিকেলের সামনে এবং বারান্দায় তারা আন্দোলন করেছেন এর বিরুদ্ধে, কিন্তু কোনো প্রতিক্রিয়া না পেয়ে তারা মহাসড়কে চলে এসেছেন এবং এখানে একটি অপ্রীতিকর ঘটনাও ঘটেছে।
পা দিব না, কোন ফাঁদে পা দিব না, আমরা আমাদের আন্দোলন চলে আসি, কোন উস্কানিতে আমরা কান দিব না, আমরা দ্রুত সবাই আন্দোলন চলে আসি, কোন উস্কানিতে আমরা পা দিব না।
শালার শালা
এদিকে
আরে কইছে কি
করবো না।
শুনেন দেখেন না, আর্মি আপনাদের উপরে লাঠি চার্জ করবে না, কিন্তু আর্মি আসার পরে কেউ উত্তেজিত অকারেন্স ঘটাবেন না। ভাই, যদি কেউ অকারেন্স ঘটান তার কিন্তু ভয় আছে। সবাই শুনেন ভাই, আর্মি কয়েক বছর এদিকে আছে, ওরা কিন্তু আপনাদের লাঠি চার্জ করবে না, আপনিও ভয় দিবেন, কিন্তু আপনারা উত্তেজিত হয়ে কোনো কিছু করবেন না। ক্লিয়ার? এ ভাই শুনেন, এ ভাই ভাই বসেন, এ ভাই শুনেন, যে আসুক, যেই কথা বলতে আসুক, তাদের সাথে আমাদের কোনো কথা নাই। তারা যদি কথা বলতে চায়, তারা যদি ভোগান্তির শিকার হয়, তারা প্রশাসনের কাছে বলবে। আমরা ঝগড়ায় যাব না।